দেখুন বন্ধুরা, জলখাবারগুলি তৈরি হয়ে যাওয়ার পর দেখতে কত সুন্দর লাগছে। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু তেমনই দুর্দান্ত স্বাদের হয়। কাউকে একবার বানিয়ে খাওয়ালে বারবার বানিয়ে খাওয়ানোর জন্য কিন্তু অনুরোধ আসবে। অনেক বেশি হেলদি এবং টেস্টি হয় আর বানাতে সময় লাগে মাত্র 10 মিনিট।
নমস্কার বন্ধুরা, পম্পা কিচেন উইথ village ফুডে আবারও একটি নতুন রেসিপিতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি আপনাদের মাত্র 10 টাকা সুজি দিয়ে আর একদম সামান্য তেল দিয়ে দারুণ স্বাদের একটি জলখাবারের রেসিপি শেয়ার করব। আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে প্রথমবার আমার ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রেসিপি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক।
বন্ধুরা, রেসিপির প্রথমেই আমি একটি কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি 2 বাটি পরিমাণ জল। তো বন্ধুরা, 2 বাটি পরিমাণ জল আমি এখানে দিয়ে দিয়েছি। এবার এই জলের মধ্যে দিয়ে দেব হাফ টেবিল চামচ পরিমাণ লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ চিনি, দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ সাদা তেল। তারপর এখানে অ্যাড করে দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ কারি পাতা কুচি, আর অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। সব কিছু দিয়ে দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবারে এই জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 বাটি পরিমাণ সুজি। আপনারা এখানে যে কোনো দানা সুজি নিতে পারেন, তবে যতটা সুজি নেবেন তার ডবল কিন্তু জল নিতে হবে। 1 বাটি পরিমাণ সমস্ত সুজিটা জলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এই জলের সঙ্গে সুজিটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটিকে একদম লোতে রেখে সুজিটাকে খুব ভালো করে রান্না করে নেব। আর সুজি কিন্তু খুব দ্রুতই জল সোক করে নেয়, তাই কিন্তু গ্যাসের ফ্লেমটিকে একদম লোতে রেখে এখানে ডো তৈরি করে নিতে হবে। তো এইভাবেই নাড়তে নাড়তে একটা সফট do কিন্তু তৈরি হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, সুজির ডোটা এখানে কিন্তু খুব দ্রুতই তৈরি হয়ে গেছে। 1 থেকে 2 মিনিট সময়ের মধ্যেই কিন্তু সুজির ডোটা একদম পারফেক্টলিভাবে রেডি হয়ে যাবে আর কড়াই থেকে ছেড়ে আসবে। তো সুজির ডো দেখুন একদম কিন্তু কড়াই থেকে ছেড়ে আসছে। এই পর্যায়ে আমি ডোটাকে নামিয়ে নিয়ে ভালো করে ঠান্ডা করে নেব। তো বন্ধুরা, সুজির ডোটা ঠান্ডা হতে থাক, সেই সময়ের মধ্যে আমি কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ তেল। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ গোটা জিরা, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি। জিরা আর কাঁচা লঙ্কাটা হালকা করে একটু ভেজে নেব। হালকা করে ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে দেওয়ার পর একদম হালকা করে একটু ভেজে নেব। পেঁয়াজের কালারটা হালকা একটু চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি হাফ টেবিল চামচের মতন কাশ্মীরি রেড চিলি পাউডার। দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ হলুদের গুঁড়ো। এবারে অ্যাড করে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ জিরা, ধনিয়া আর গরম মশলার গুঁড়ো। ড্রাই রোস্ট করে ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। মশলাটা দিয়ে দেওয়ার পর হালকা করে একটু মিশিয়ে নেব। আপনারা চাইলে এখানে ভাজা মশলার পরিবর্তে ম্যাগি মশলাও দিতে পারেন। মশলাটা ভালো করে মিশিয়ে নিয়েছি নেড়ে চেড়ে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে ম্যাশ করে রাখা আলু। আর অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতন লবণ। লবণটা দিয়ে দেওয়ার পর খুব ভালো করে আলুর সঙ্গে মশলাটা মিশিয়ে নেব। আমি এখানে ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি ব্যবহার করেছি, আপনারা চাইলে চিলি ফ্লেক্স অথবা লঙ্কার গুঁড়োও দিতে পারেন। তো বন্ধুরা, আলুটা মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। পর্যায়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কিছুটা কারি পাতা কুচি। আমার কারি পাতার ফ্লেভারটা বেশ ভালো লাগে, সেজন্য আমি এখানে কারি পাতা কুচি ব্যবহার করছি। আপনারা চাইলে কিন্তু ধনিয়া পাতা কুচিও ব্যবহার করতে পারেন। কারি পাতা কুচি দিয়ে দেওয়ার পর আলুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এইভাবে আলুর পুর তৈরি করলে কিন্তু আলুর পুরের টেস্টটা ভীষণ ভালো আসে। তো আলুর পুর একদম রেডি হয়ে গেছে। আলুর পুরটাও নামিয়ে নিয়ে ভালো করে ঠান্ডা করে নেব। বন্ধুরা, আমার এদিকে সুজির ডোটাও হালকা একটু ঠান্ডা হয়ে গেছে। এই পর্যায়ে সুজির ডোটাকে হাতের মধ্যে রেখে খুব ভালো করে একটু মেখে নেব, যাতে একদম মসৃণ হয়ে যায়। আর এই কাজটা সুজির সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু করা যাবে না, একটু অসুবিধা হয়। তাই হালকা একটু গরম থাকা অবস্থাতেই এইভাবে ভালো করে ঠেসে ঠেসে একটু মেখে নিলে দেখবেন ডোটা কিন্তু একদম মসৃণ হয়ে যায়। তো বন্ধুরা, কিছুক্ষণ সময় নিয়ে খুব ভালো করে সুজির ডোটা আমি ঠেসে ঠেসে মেখে নিয়েছি। আর দেখুন, সুজির ডোটা কিন্তু একেবারে মসৃণ হয়ে গেছে। ঠিক এরকম মসৃণ হয়ে যাবে খুব ভালো করে ঠেসে ঠেসে মেখে নেওয়া হয়ে যাওয়ার পরে। এবারে আমি সুজির ডো থেকে লেচি কেটে নেব। এখানে সুজির ডো থেকে আমি লেচিগুলো একটু বড় বড় সাইজের করে কেটে নিচ্ছি, ঠিক এরকম সাইজের করে, যেরকম রুটির বা পরোটার জন্য লেচি কাটা হয় ঠিক ওরম সাইজের করে কেটে নিচ্ছি।
তো বন্ধুরা, আমার এখানে সমস্ত লেচিগুলি কেটে নিয়ে রেডি করে নেওয়া হয়ে গিয়েছে। এবারে একটা আমি লেচি নেব, তারপর হাতের মধ্যে রেখে আমি এখানে বাটির শেপ তৈরি করে নেব। ঠিক এইভাবে তৈরি করে নেব, খুবই সহজ বন্ধুরা। এই তলার দিকটা হালকা একটু মোটা রাখবো আর এই সাইডের অংশগুলো একটু পাতলা পাতলা রাখবো। এইভাবে আমি একটা বাটির মতন তৈরি করে নেব। এইভাবে তৈরি করে নিয়েছি। এবারে যে আলুর পুরটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম সেটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবারে ওই আলুর পুর থেকে কিছুটা অংশ নিয়ে এর মধ্যে দিয়ে দেব। এইভাবে আলুর পুর দিয়ে দেওয়ার পরে সাইড থেকে এইভাবে তুলে তুলে মুখটাকে আমি সিল করে নেব। ঠিক এইভাবে মুখটা সিল করে নিতে হবে। খুব একটা বেশি আলুর পুর দিলে কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই খুব একটা বেশিও দেওয়া যাবে না, আবার খুব একটা কমও দেওয়া যাবে না। এবারে এই যে জয়েন্ট মুখটা, এটা হালকা করে একটু চেপে দেব। তারপর উল্টো করে দু হাত দিয়ে হালকা করে একটু প্রেস করলেই কিন্তু একটা জলখাবার আমার এখানে তৈরি হয়ে যাবে। এই মুখটা কিন্তু খুব ভালো করে সিল করে নিতে হবে, নাহলে কিন্তু পরবর্তীতে খুলে যেতে পারে। তারপর উল্টো করে হালকা করে একটু প্রেস করে নেব, ঠিক এইভাবে। তো দেখুন বন্ধুরা, আমার এখানে একটা জলখাবার তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে, রেখে দেব। একইভাবে আমি আরও একটা আপনাদের তৈরি করে দেখাচ্ছি। আবারও একইভাবে আমি আলুর পুর ভরে নেব, মুখটাকে বন্ধ করে দেব। এইভাবে সাইডের অংশটা তুলে তুলে নেব। তারপর এক জায়গায় এইভাবে ধীরে ধীরে এনে মুখটাকে বন্ধ করে দিতে হবে। সুজির ডোটা যদি একদম মসৃণ থাকে তাহলে এই কাজটা কিন্তু খুবই সহজে করে নেওয়া যায়। তো দেখুন বন্ধুরা, আমার এখানে আরও একটা জলখাবার তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আমার এখানে সমস্ত জলখাবারগুলির মধ্যে আলুর পুর ভরে রেডি করে নেওয়া হয়ে গিয়েছে। আর দেখুন বন্ধুরা, 10 টাকার সুজি দিয়ে কতগুলো এখানে জলখাবার তৈরি হয়েছে। আর জলখাবারগুলো দেখতেও কিন্তু বেশ দুর্দান্ত লাগছে। চলে যাব এই জলখাবারগুলিকে বানিয়ে নেওয়ার জন্য। এখানে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, আর তাওয়ার ওপরে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ সাদা তেল। তেলটা দিয়ে দেওয়ার পর একদম হালকা করে একটু গরম করে নেব। তো বন্ধুরা, তেলটা একদম হালকা গরম হয়ে গেছে। এ পর্যায়ে একে একে আমি জলখাবারগুলিকে এই তেলের ওপরে দিয়ে দেব।
তো বন্ধুরা, সমস্ত জলখাবারগুলিকে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবারে এই জলখাবারগুলিকে একদম হালকা করে শ্যালো ফ্রাই করে নেব। এতে এই জলখাবারগুলো খেতে অনেক বেশি টেস্টি লাগবে। জলখাবারগুলি দিয়ে দেওয়ার পর একটা পাশ একদম হালকা করে ভেজে নিয়েছি, এবারে উল্টে দেব। একইভাবে সমস্ত জলখাবারগুলিকে উল্টে পাল্টে একদম হালকা করে শ্যালো ফ্রাই করে নেব। তো বন্ধুরা, আমার এখানে সমস্ত জলখাবারগুলিকে হালকা করে শ্যালো ফ্রাই করে নেওয়া হয়ে গিয়েছে। আর ভেজে নেওয়ার পর দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এর থেকে বেশি আর আমি ভাজবো না। আপনারা চাইলে কিন্তু এর থেকে বেশি লালচে করে ভাজতে পারেন। এছাড়াও কিন্তু ডুবো তেলেও ভেজে নিতে পারেন, মানে ডিপ ফ্রাই করে নিয়েও খেতে পারেন। তো আমি এখানে একটু হেলদিভাবে তৈরি করছি, সেজন্য শ্যালো ফ্রাই করে নিয়েছি। এবারে সমস্ত জলখাবারগুলিকে নামিয়ে নেব, নিয়ে হালকা একটু ঠান্ডা করে নেব, তারপরে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা, আমার এখানে সমস্ত জলখাবারগুলিকে তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আর দেখুন বন্ধুরা, জলখাবারগুলিকে হালকা করে ভেজে নেওয়ার পর দেখতে কত সুন্দর লাগছে। আপনারা এই জলখাবারটিকে বাচ্চা থেকে বড় যাকেই দেবেন সেই কিন্তু ভীষণ পছন্দ করবে। খেতে কিন্তু বেশ দারুণ লাগে বন্ধুরা, একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। তো দেখুন বন্ধুরা, কতটা মুচমুচে হয়েছে, আশা করছি আওয়াজ শুনেই বুঝতে পারছেন। তো চলুন বন্ধুরা, একটা জলখাবার আমি আপনাদের কেটে দেখাচ্ছি যে কত সুন্দর হয়েছে ভেতর থেকে। তো দেখুন বন্ধুরা, ভেতর থেকে কত সুন্দর হয়েছে, আলুর পুরটা কত সুন্দর বোঝা যাচ্ছে। খেতে কিন্তু বেশ ভালো লাগে বন্ধুরা এই জলখাবারটি। আপনারা এই জলখাবারটিকে অল্প একটু সসের সঙ্গে অথবা যে কোনো চাটনির সঙ্গেও পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো বন্ধুরা, আজকের আমার এই জলখাবারের রেসিপিটা আপনাদের কতটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। আবারও নিয়ে আসবো আপনাদের জন্য দারুণ স্বাদের একটি জলখাবারের রেসিপি নিয়ে। আজকের মতন এই পর্যন্ত। সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা।